পরে সুখ শান্তি ফিরে আনার খুব জরুরি একটা পয়েন্ট সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক শ্রদ্ধা বোধ কেউ কারো দোষ খোঁজা যাবে না কিন্তু আমরা দোষ খোঁজায় ব্যস্ত ঠিক না ইগো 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 আমাদেরকে শেষ করে দিল ইগো প্রবলেম আছে না নাই বোমা শাশুড়ির দোষ খোঁজে শাশুড়ি দোষ খোঁজে বৌমা হ্যাঁ আছে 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 গলিটা জাহান নামের টুকরা হয়ে গেছে বউ শাশুড়ি দেখতে পারে না শাশুড়ি বউ দেখতে পারে না আসলে নাই এর কারণটা কি শুনি বলেন তিনটা উত্তর নিব এখান থেকে একজন বলেন যে বৌমা শাশুড়ির পিছনে লাইগা থাকে আর শাশুড়ি বৌমার পিছনে লাইগা থাকে বৌমা শাশুড়ির ছায়া দেখতে পারে না শাশুড়ি বৌমার ছায়া দেখতে পারে না কারণটা কি একজন এদিকে আওয়াজ করে আত্মসম্মানের কারণে তার মানে ইগো ইগো প্রবলেম এদিকে একো ইসলামের জ্ঞান নাই মারশাল্লা আর এদিকে স্টার জলসা আহ পাওয়া গেছে স্টার জলসা যা দেখায় ওইটাই ঘরে চলে না স্টার জলসা হচ্ছে কেমন করে শাশুড়ির সাথে বউয়ের গিরিং কি লাগানো যায় এটা প্রশিক্ষণ ঠিক কিনা ভয়ঙ্কর তাহলে এগুলো দেখা বাদ দিতে এগুলো যতক্ষণ ঘরে থাকবে হবে না হবে না রিমোট কন্ট্রোল কেড়ে নিবেন কেড়ে নিয়ে মাইল লাগিয়ে দিবে একটা ক্ষুধার্ত বাঘ এক মাস খায় নাই তারপরে হরিণের মাংস পাইছে ওই বাগেরে বুঝ দিলো বাগের কাছ থেকে হরিণের মাংস টেনে নেয়া যায় কিন্তু আমাদের মা বনদের হাত থেকে হিন্দি সিরিয়ালের জন্য টিভির রিমোট কন্ট্রোল কেড়ে নেয়া যায় না দিবানা নেই কন্ট্রোল তো এইজন্য আপনাদের কথা অনুযায়ী এই জি বাংলা স্টার জংশা হিন্দি সিরিয়াল হচ্ছে বৌমা শাশুড়ির ইরিংগি বা দন্দের প্রধানতম কারণ তাইলে হিন্দি সিরিয়ালকে ছাড়ু পেটা করে বের করে দিতে হবে এগুলোর সাথে মুসলিম পরিবারের কোন সম্পর্ক আর কিছু কারণ আছে শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডোমিনেটিং এর কারণে কিলা কিলি না ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় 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 উত্তর আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যখন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা